ক্লাস তখন আমি ক্লাস 5-এ পড়ি। ওই টাইমে আমার হয়েছে পাতলা পায়খানা। আশা সুদায় না, পাতলা পায়খানা হয়েছে। কি করি, স্কুলে তো গেছি, এই পাতলা পায়খানা হলে কত নি মুশকিল জানো তো। স্কুলে যাওয়ার পরে ছুটি দেওয়ার আধা ঘন্টা আগে আমার ধরছে আগা। কি করি, বালাকে মুসিবত করে গেলাম। আগা ধরছেন, কি করি, খুব কোশিশ করে ভাই মানে এরকম ভাবে কষ্ট মষ্ট করে মানে রাখছি, অল্প টাইম রাখছি। আমি খালি চিন্তা করেছি কখন ছুটির বেলটা মারবো। ওরা ছুটির বেলটা মারা দেরি, আমার আওয়া দেরি হয়েছে না। আমি তো পুরা স্পিডে আইছি। আরে মানে আঙ্কর যেরকম নিজের ভাবি না পড়শি বাড়ি আর কি, আঙ্কর ভাবি বললে ডাহি মানে কোলা আবার পাইতাছি না দেখি, মানে এন থেকে আমি বাড়ির যামু ও হেনি টাইমটা আমার নাই, মানে গু কইরা গেতাছে দূর ফেরে যাও ভাই ঠান্ডায় ঠান্ডা হেরে যেন মাত্র আমি বদনিটা ভরে নিয়ে লেটিং এ উঠছি, কেন আর খোলা হয়েছি না ভাই, আগে দিছি কেন কেন আগে দিয়ে তো এটা তো আরো মুসিবতে বললাম। হ্যাঁ, ওখানে আমি কিভাবে বাইরে না পারতেছি বারাবার, না পাইতেছি কোনো থাকবার, কি একটা সমস্যার মধ্যে পড়ছি। এমনি যায় ওইবারে ভাবি আবার যায় রে দরজার ধরে টানতাছে, এই এটা তো আরো মুসিবতে পড়লাম। ওখান কি করি, ওখান তো টানতাছে, বেশি জোরে টান দিলে তো খুলে যাবো। আমিও করছি কি ভিতর খানে পুরো খিচ্চা দিয়ে রয়েছি, টানাটানি হইতাছে। দাহে আবার কেডা কেডা ভিতরে, আমি তো রাও করি না, ওই অবস্থা রাও করবো কেডা, রাও করলে বাইরে লাগবো, কারণ বাইরে এলে তো আমার মানে সর্বনাশ হয়ে গেল। আমি ওইটা ভাবতাছি, ও মাই বাপ, মেলা সময় টানাটানির পরে মেলা মানুষ জমে গেল। মানুষ তো এক তিনটে কোন থেকে মানে আইতাছে একেবারে, এক মানুষ এক জায়গা থেকে আইতাছে, আয়া তো লেটিং এর চার কেন্দ্র গ্রেপ্তার করে লাইলো, ঘিরাও দিয়ে আসছে লেটিং এর চার কেন্দ্রে। আমি তো যে কোন সমস্যার মধ্যে পড়লাম, যেরকম আমার গ্রেপ্তার করছে সেটা আতঙ্কবাদীর মতন। যখন ফৌজি আইছে আয়া লেটিং এর চার কেন্দ্রে মানে খাড়ে রয়েছে, কোন দিয়ে পারে আমি কিরকম একটা জ্বালার মধ্যে পড়ছি। আমি তো রাও করি না, বহুত মানুষ মানে বহুত দিকে ওই কেডা বাইরে না কে বা রাও করো, আমি তো রাও করি না, শরমের কথা ভাই, কেন আমাদের আইকে দিছি। তারপরে আরেকজন আঙ্গর ভাই একজনে ও কইলো কি, ওই সব মানুষ হর তো হর, এমনকি আঙ্গর নিজের মানুষও আবার পা দেখি আমি হুইস করি, তোমরা যাও তো। তখন মানে একটু শান্তি পাইলাম ভাই, যাক ইজ্জতটা একটু বাঁচবো। তারপরে সবাই খেদাই দিয়া ওই ভাই কইলো কেডা তুমি? তারপর কইলাম ভাই আমি কেডা ভাই, আমি মুকসিদুল। সারা তুই ওই ভিতরে হান্দা রেছ তো মানুষ ডাকতেছে, তুই শুনস না, পারাও করস নাকি ভাই, সর্বনাশ হয়ে গেছে। আমি কেন আইকে দিছি ভাই? কয় কি কয়, হে এটা আলাপ করলি তো কেন আকছস রাখছি কি ছেলে গিয়া? হ্যাঁ তখন তো আমি শুরু না, কেন আকছস রাখছি বাইরে না ভাই, বাইরে কাম না। কোকে মানুষ আছে, এই মানুষ খেদাই দিছি বাইরে। তারপরে হাসা কি খেদাই দিছ? হ, দরজাটা খুললা ভাই, একটা দরজা দিছিলাম আমি লেটিং এর দরজাটা খুললা মানে পিছ দিকে আর হিরে চাই নাই, সিধা এক দরে যায় ঝোড়ার মধ্যে পড়ছি,
মানে নদী।
নদীর মধ্যে পড়ে তারপরে আমি মানে এগুলা খোলা খোলা লিয়ে গেলাম।